আগামী 2-3 বছরের মধ্যে পাশ করবেন বা কেউ হয়তো আগামী বছর পাশ করবেন। জাস্ট চিন্তা করেন, আপনি যদি আজ থেকে 10 বছর আগে এই ক্যাম্পাস থেকে পাশ করতেন, এটা একটা সিনারিও চিন্তা করেন। আর একটা চিন্তা করেন, আজ থেকে 10 বছর পরে 2035-এ, আজ থেকে 10 বছর হলে কি হতো? আপনি আগে পাশ করলে আপনি আসলে তখন এআই এর ব্যাপারে আসলে কোনো কথাবার্তাই ছিল না। আপনি পাশ করতেন যে কোনো সাবজেক্ট থেকে, নর্মাল একটা কাজে ঢুকে গেলেন, চাকরি শুরু করলেন, অনেক কিছু মানে আপনি একটা ক্যারিয়ারে ঢুকে গেলেন। আর আজ থেকে 10 বছর পরে যদি আপনি পাশ করতেন, তখন আপনি ওয়ার্ল্ড দেখতেন এটা it's a change world. হ্যাঁ, কিন্তু এখন 2025-এ বা 2024-এ বা 2026-এ পৃথিবী দেখবেন এক একটা সময় এক একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যায়। সে আমি যখন 2000 সালে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছিলাম, তখন এরকম একটা ট্রান্সফরমেশন হচ্ছিল। That transformation was internet transformation. Bangladesh এ কিন্তু তখন জাস্ট ইন্টারনেট আসা শুরু করলো, স্মার্টফোনও ছিল না। তখন কিন্তু আমরা একটা অপরচুনিটি পেয়েছিলাম। এই জন্য আমাদের যে প্ল্যাটফর্মটা বিডি জবস, অনেকে হয়তো চিনেন, তখন we could actually build that platform, because তখন আর কেউ ছিল না এবং তখন এই ইন্টারনেট টেকনোলজিটা এত ভাইব্রেন্ট বা এত নিউ একটা ব্যাপার ছিল, এক্সাইটিং একটা ব্যাপার ছিল যে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। এবং আমি যদি বিডি জবসটা তার 5 বছর আগে করতাম সাকসেসফুল হতাম না, বাট 5 বছর পরেও তো সাকসেসফুল হতাম না। তো আমি কেন এই কথাটা বললাম? ভেরি ইম্পর্টেন্ট, সব কিছুর একটা সময় আছে। এখানে উমামারা আছে, ভালো বলতে পারবে। জুলাইয়ে তারা যেই জিনিসটা করেছিল, that was meant for July. পৃথিবীতে সব কিছুর একটা সময় থাকে। এটা হয়তো 2 বছর আগেও জুলাই হওয়া সম্ভব ছিল না, হয়তো 2 বছর পরেও জুলাই হতো না। তো উদাহরণটা আমি এই জন্য দিলাম যে আপনারা এমন একটা সময়ে বাস করছেন যেটা আসলে মারাত্মক ধরনের একটা ট্রানজিশনাল টাইম টেকনোলজি পার্সপেক্টিভ থেকে, এআই পার্সপেক্টিভ থেকে। অতএব you should, প্রথমত আপনাদেরকে নিজেদেরকে অনেক সৌভাগ্যবান মনে করতে হবে। এটা হয়তো আপনার সিনিয়র ভাই বোনরা পায়নি, জুনিয়র ভাই বোনরা পাবে না, আপনারা পাচ্ছেন, because everything is changing এবং the change is taking very very fast. এই সময় যদি আপনারা এই অপরচুনিটিটা ব্যবহার করতে না পারেন, তাহলে কিন্তু আজ থেকে 5-6 বছর পরে you will actually blame yourself যে আমি তো এই সময়ে এই কাজটা করতে পারতাম, এই সময় আমি একটা রিসার্চে ঢুকতে পারতাম, এই সময় আমি এই বিষয়ে পড়াশোনা করতে পারতাম, এই সময় আমি এআই নিয়ে একটা মেজর করতে পারতাম। তো এই যে জিনিসটা আপনাদের একটু মাথায় রেখেন। আমি এই কন্টেক্সটে বললাম। আরেকটা জিনিস দিয়ে বললাম, আমি শেষ করব, সেটা হচ্ছে যেটা যেহেতু বললো যে এআই এর ব্যাপার, আমি ঠিক ডিজিটাল ডিভাইডের কথা অলরেডি আমি বলে ফেললাম, বাট Bangladesh এর কনটেক্সটে এআইটা আমার কাছে মনে হয় is a little different than the global context. দেখেন, আমেরিকা বা ইউরোপে আপনি এআই এর ব্যাপারে সবাই চিন্তা করছে কি যে এআই কিভাবে রিপ্লেস করবে, যেমন এআই এজেন্ট নিয়ে একটা কথাবার্তা হচ্ছে, তাই না, যে এআই কিভাবে একটা কল সেন্টারকে রিপ্লেস করবে, হ্যাঁ, বা এআই আমার প্রোডাক্টিভিটি কিভাবে আরো বাড়াই দিবে। কিন্তু আমাদের দেশে কিন্তু এআই একটা জায়গা যেখানে আসলে this is not a kind of replacement, this is not only a kind of productivity improvement. সে আমি কেন এর কথা বলছি, গ্রামে গঞ্জে যান আপনারা, আপনারা অবভিয়াসলি আমার মতো আপনারা অনেক ক্ষেত্রে ফরচুনেট যেটা আমরা ঢাকায় সবচেয়ে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনার সুযোগ পেয়েছি। আমাদের হয়তো অনেকের স্কুল কলেজে ভালো ছিল, কিন্তু আপনি এখন যদি গ্রামে যান, এখনও যদি গ্রামে যান, Bangladesh এর প্রায় দেখবেন 50%-এর বেশি গ্রামের স্কুলে একটা ভালো অঙ্কের টিচার নাই। একটা ভালো, ভালো মানে কি, কোনো অঙ্কের টিচারই নাই অনেক ক্ষেত্রে, ইংলিশ শেখাতে পারে এরকম কেউ নাই। তো চিন্তা করেন, সেখানে যদি আপনি এআই টুলস, একটা ছোট অ্যাপ, হ্যাঁ, এবং most of the cases are free app, আপনি ওটাকে ওইখানকার একটা ছাত্র বা ছাত্রী বা একটা ওদের যে স্কুলের যে টিচারটাও আছে, যে হয়তো অঙ্ক ভালো জানে না, কারণ সে অঙ্ক হয়তো স্টুডেন্টদের বোঝাতে পারে না, তাকে আপনি একটা জাস্ট টুল দিয়ে দেন, একটা অ্যাপ দিয়ে দেন যে তুমি এই এআইটা ব্যবহার করে তোমার ছাত্রছাত্রীকে অঙ্কটা শেখাও। কিচ্ছু লাগবে না, সেটা একটা নর্মাল একটা খাতার মধ্যে লিখবে, সে হয়তো একটা মানে ইকুয়েশন ফর্মুলা লিখছে, ওইটাকে জাস্ট ছবি উঠাবে, ছবি উঠায় জাস্ট বলবে যে এটা এক্সপ্লেইন কেন এটা এরকম করে হলো। এআই একেবারে ভয়েস সহ আপনাকে বুঝাই দেবে, ইভেন বাংলা সহ বুঝাই দেবে। তো চিন্তা করেন, মানে সেখানে কিন্তু আসলে এমন একটা জিনিস নাই, সেই জায়গাটায় তারা একটা অপরচুনিটি তৈরি করছে, এবং সেটা কিন্তু নর্মাল একটা ঢাকার সবচেয়ে দামি স্কুলের টিচার থেকেও সে ভালো শেখাতে পারছে। তো এর অপরচুনিটিটা আপনারা জাস্ট মাথায় চিন্তা করেন, গ্রামে গঞ্জে যেখানে একটা ডক্টর নাই, সেই ডক্টরের কাজটা কিন্তু একটা এআই দিয়ে করা সম্ভব। তো এটা কিন্তু আসলে আমাদের সোসাইটিকে, যে সোসাইটি অনেক জায়গায় বঞ্চিত, সেই যেটা বৈষম্য বিরোধী কথা আমরা বলি এখন, তো সেই বৈষম্যর সবচেয়ে বড় এক ধরনের সলিউশন কিন্তু এই এআই এর ব্যাপারগুলো আমাদেরকে দিতে পারে। তো আপনারা ওই ব্রডার পার্সপেক্টিভে ব্যাপারটা দেখেন, মানে এআই আজ থেকে 5 বছর পর আপনার চাকরি রাখবে কি রাখবে না, এটা আসলে খুব ছোট একটা ব্যাপার, কিন্তু এআই আমাদের সোসাইটিকে, আমাদের বড় অংশের একটা মানে পিছিয়ে পড়া অংশকে কিভাবে তাদের জীবনযাত্রাকে এগিয়ে নিতে পারে, সেই ব্যাপারটা আসলে মোর ইম্পর্টেন্ট।